আমার বিচার কইরা যা, আমার বিচার কইরা যা, আমার বিচার কর, আমার বিচার কর। আমি ছোটবেলাতে ভিক্ষা কইরা পালছি পোলারে, আমার পোলাই না দে তোর কাছে অনুরোধ, তোরা না রক্ত দিয়ে দেশ বাঁচাইছ, আমার পোলারে বাঁচা, আমার পোলারে বাঁচা।
কখন আসছে আপনার ছেলে?
আমি জানি না কখন আনছে, আমি জানি না কখন আনছে, আমি জানি না।
এখানে কখন আনছে?
আমি খবর পাই আইছি গো, আমার কিডনি নষ্ট গো, মানিকনগর।
আপনার বাসা কোথায়?
আমি কোনো বিচার পাইলাম না, 8 মাস ধরে সবারই বলি, কেউ বিচার করে না, খালি টাকা চাই। আমার বিচারটা করবি তোরা ছাত্র বাবারা, তোকে পাই ধরি বাবা, নাহলে বিচারটা আমি খাই। আমি একটা বললাম, বিচার পাই নাই। ওই যে কইতাছে বিষ খাওয়াই মাইরা লাইছে, সব ঢাকা মেডিকেলে না।
হ্যাঁ, বললে কি
তোগো ছাত্র বাবাই
দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন।
আমার পোলারে বলে বিষ খাওয়াইছে পাঁচতলায়, আমার পোলারে পাঁচতলায় রাখা বিষ খাওয়াইছে, আমি ভিক্ষা কইরা।
কে খাওয়াইছে? বিষ কে খাওয়াইছে?
ওর বউ, ওর বউ, ওর শালা শালিরা আছে। 8 মাস ধরে মারতাছে, 8 মাস ধরে আমি বিচার পাইতাছি না।
এদিক ঘুরেন, এদিক ঘুরেন,
আমি একটা পোলা আমার, আমি বিচার পাই না মা, তোরা কেউ কিছু কইতাছস না।
হ্যাঁ,
রিপোর্ট ছিল।
ভর্তি আছে রুগী না?
জি, ভর্তি আছে।
আচ্ছা, আজকে না হয়েছে তারপরে হবে হয়তো, কর্ম যখন শুরু হবে।
আমাদেরকে এখনো যেতে বলেনি।
যেতে বলেন আচ্ছা, মানে আজকে হওয়ার কথা ছিল সেটাই হচ্ছে না।
না। না।
রোগী কি ভর্তি আছে?
জি, ভর্তি আছে।
ভর্তি আছে। মানে অপারেশন হইতে দেরি হবে, এই তো?
দেরি হবে, আজকে হয়তো, কিন্তু এগুলা ঝামেলা যদি না হয়তো, সাড়ে এগারো যদি মন খারাপ না হয়তো, তাহলে হয়তো আজকেই হয়তো। যথাসময়ে আমরা যেন।